মদের আইন উপস্থাপন হয়েছে, আর আপনি যখন হাত তুলছেন তখন অবস্থাটা কি হয়েছে? মদের আইন পাশ হয়ে গেছে, মদের আইন জায়েজ হয়ে গেছে। এই মদের আইন যারা জায়েজ করছেন, যাদের ভোটের মাধ্যমে জায়েজ হয়েছে, কিয়ামতের ময়দানে সমস্ত মদের গুনাহ ওদের আমলনামায় লেখা হবে। এবার দেন ভোট, যা মনে চায় তাই করেন। অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ আমি কোনোদিন মেয়েদিকে তাকাই নাই। আল্লাহ বলবেন যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করছো, সমস্ত গুনাহ তোর আমল নামায় কপাল পোড়া। দেখবে লক্ষ লক্ষ চুরির গুনাহ। আল্লাহ আমি তো চুরি করি নাই, ডাকাতি করি নাই, ঘুষ খাই নাই। আল্লাহ বলবেন যাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে সুদের আইন পাশ করছো, ঘুষের ব্যবস্থা করছো, সমস্ত গুনাহ তোর আমল নামায়, তোর ভোট ব্যতীত এই সুদের আইন, এই ঘুষের আইন, এই চুরি ডাকাতি হইতো না, কাজে সব গুনাহ তোর আমল নামায়। এবার ভোট দেন, যত্নের মতো দেন, ভালো মতো দেন। এই যে মাওলানা নেসার সাহেব, তার এলাকায় এরা ভোট চাওয়ার জন্য গেছে। এক হিন্দু ঠাকুর তাদেরকে দেখার পরে কি কি খাওয়াইছে, সেই সিঙ্গারা, ওই মিষ্টি, তার যে দোকান, অনেক কিছু খাওয়াইছে, অনেক আদর অভ্যর্থনা করছে। এবং ঠাকুর বলতেছে তার পৈতা গলায় বলতেছে, আমি তো হাত পাকায় ভোট দেব। এরা আশ্চর্য হয়ে গেছে, কলে আপনার হাত পাকায় ভোট দেবেন কেন? কলে চরমোনাই হুজুরের বয়ান শুনতাম আমি, হুজুর বলছে, হুজুর বলছে তুমি যাকে ভোট দিছো সে যে অন্যায় করবে তার দায় দায়িত্ব তোমার, এবং সে যে ন্যায় করবে তার সওয়াবের অংশী তোমার। কাজে আমি ভোট দিয়ে আমি যাকে নির্বাচিত করব সে অন্যায় করবে, আর সেই দায় দায়িত্ব আমাকে পালন করতে হবে, এরকম পাগল আমি না। এজন্য আজকে থেকে নিয়াত করছি, আমি আর কোনোদিন অন্যার পক্ষে যারা কাজ করে, যারা চোর ডাকাত যে দলের মধ্যে আছে, আমি তাদেরকে ভোট দেব না। আমি তখন থেকে নিয়াত করছি হাত পাকায় ভোট দেব। এই হিন্দু ঠাকুরের কথা আল্লাহর কসম করে বললাম, এই যে সাক্ষী এখানে আছে, একজন দুইজন এরকম বহুত। এর জন্য আমি প্রিয় ভাইদেরকে বলবো, হে আমার বাবারা, হে মুসলমান সন্তানেরা, চরমোনাইতে আসছেন, ভোট মারাত্মক এক বিষয়। ভোট মানে সাক্ষী, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা। ধরে নেন উপরে চুরি করার জন্য যাবেন, কিছু যুবক চুরি করবে, আপনি খেয়া দেন। এখন খেয়ালাকে বলছে, ভাই আমরা একটু চুরি করতে যাব, আর আপনার খেয়া ব্যতীত তো চুরি করতে পারবো না। এখন খেয়াল বলে আমি চরমোনাই মুরিদ, আমি তবলিগ করি, আমি মুসল্লি মানুষ, তোমরা চুরি করবা, তোমাদের ভাগের মধ্যে আমি নাই, কিন্তু যুবকরা যেহেতু ইচ্ছা করছো আর আমার খেয়া ব্যতীত পারবা না, আসলে একটা ধাক্কা দিয়া দেই। খেয়ালা যদি চোরদেরকে একটা ধাক্কা দিয়া দেয় আর চোরের চুরির ভাগই না হয়, তাহলে খেয়ালার দোষ আছে কি নাই? কেন আছে বলেন তো? জোরে বলেন। ওই ধাক্কা ব্যতীত চুরি করতে কাজী, ওই ধাক্কা চুরির যে অপরাধ, ওই ধাক্কারও একই অপরাধ। আপনারা ভোটের ধাক্কা দিয়া, এই ভোটের সমর্থন করিয়া ভোটের ধাক্কা দিয়া যারা সংসদে লোক পাঠাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করান, আপনার ধাক্কা ব্যতীত ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারত না। কাজে যারা ধাক্কা দিয়ে সংসদে লোক পাঠাইছেন, সমস্ত দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে এই খেয়াল রাখার, হুঁশ রাখার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, হাত পাখা এমন এক প্রতীক, আল্লাহ পাকের শুকর।